একটি ছোট্ট গ্রাম, নাম তার কোতুলপুর। সেই গ্রামে থাকতো হৃদয় নামের একটি ছেলে, ভীষণ সাহসী ও বুদ্ধিমান। হৃদয়ের বাবা নৌকা চালাতো। একদিন সকালে হৃদয়ের বাবা জ্বর নিয়ে পড়ে রইল বিছানায়, আর বাইরে তখন প্রবল বৃষ্টি। বাবার তো জ্বর, বাবা তো যেতে পারছে না নদী পারাপার করতে, ঘরেও তো কোনো খাবার নেই। আমি বরঞ্চ যাই নদীর পাড়ে, গিয়ে নদী পার করে দিতে পারলে দুটো পয়সা হবে। কাকু এসো, আমি তোমাদের নদী পার করে দেব।
এই ছেলে, তুই তো ছোট, তুই কি পারবি এই ঝড় বৃষ্টিতে নদী পারাপার করতে?
হ্যাঁ কাকু, আমি পারবো, তোমরা এসো। তারপর সবাই অনেক ভয়ে ভয়ে হৃদয়ের নৌকায় উঠে বসে। হৃদয় শক্ত হাতে হাল ধরে আস্তে আস্তে নদী পার করে দেয়।
তুমি সত্যিই খুব সাহসী, মাঝির ছেলে হয়ে মাঝির মতোই কাজ করেছো।
এই কথা শোনার পর গ্রামের মোড়ল হৃদয়কে পুরস্কার দিল। এরপর হৃদয় আনন্দে বাড়ি চলে এলো। হৃদয়ের বাবা বলল,
অসহায় মানুষের পাশে থেকে তুই ভালো কাজ করেছিস।
তো বন্ধুরা, আমার গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।